নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নতুন শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সেই সঙ্গে কত ভ্যাকান্সি, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, এক্সাম সিলেবাস কী রয়েছে, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। এখানে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী পঁচিশ দুই দু হাজার চব্বিশ এবং তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষা তোমাদের দু হাজার চব্বিশের মার্চ অথবা এপ্রিল মাস নাগাদ নেওয়া হতে পারে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কোন পোস্টে কত ভ্যাকান্সি, সঙ্গে তোমাদের স্কেল অফ পে। তো এখানে তোমাদের প্রথমে পোস্ট কোড দেওয়া আছে, তারপরে দেখতে পাচ্ছ পোস্টের নাম, তারপরে তোমাদের স্কেল বা গ্রেড, তারপরে তোমাদের কত ভ্যাকান্সি কোন পোস্টে এবং তোমাদের বেতন কাঠামোটা এখানে উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে অফিসার ক্রেডিট, এই পোস্টে এক হাজারটি ভ্যাকান্সি রয়েছে। দ্বিতীয় পোস্ট ম্যানেজার ফোরেক্স, এই পোস্টে পনেরোটি ভ্যাকান্সি। তিন number post manager cyber security, এখানে পাঁচটি ভ্যাকান্সি এবং চার number post senior manager cyber security, এই পোস্টে পাঁচটি ভ্যাকান্সি। মোট তোমাদের এক হাজার পঁচিশটি ভ্যাকান্সি কিন্তু এখানে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কিন্তু পাশে বেতন কাঠামো তোমাদের এখানে উল্লেখ করা আছে, এগুলো তোমরা দেখে নিও। আর তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে। এখানে তোমাদের এক হাজার পঁচিশটির মধ্যে এসসিদের কটা, এসটিদের কটা, ওবিসি, ইডব্লিউএস, ইউআর, পিডাব্লিউবিডি পরপর এখানে ভাগ করা আছে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স কি লাগবে। এখানে প্রথমেই তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে আবেদন করার জন্য। তারপরে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা পরপর উল্লেখ করা আছে, যেখানে তোমাদের বলা হয়েছে প্রথম পোস্ট অফিসার ক্রেডিট, এই পোস্টে তোমাদের এক হাজারটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের একুশ থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাস করতে হবে from Institute of Chartered Accountants of India, অথবা তোমাদের এখানে বলা হয়েছে cost management accountant C M A I C W A pass করতে হবে Institute of Cost Accountants of India থেকে, অথবা তোমাদের এখানে বলা হয়েছে চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট সিএফএ ফ্রম সিএফএ ইনস্টিটিউট অথবা তোমাদের এখানে ফুল টাইম এমবিএ করা থাকতে হবে বা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকতে হবে ম্যানেজমেন্টে অথবা তোমাদের সমতুল্য কোয়ালিফিকেশন থাকতে হবে এবং সাথে তোমাদের স্পেশালাইজেশন থাকতে হবে ফাইন্যান্সে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের পরবর্তী পোস্ট রয়েছে ম্যানেজার ফোরেক্স। এই পোস্টে তোমাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ফুল টাইম এমবিএ অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকতে হবে ম্যানেজমেন্টে অথবা তোমাদের সমতুল্য কোয়ালিফিকেশান থাকতে হবে, ঠিক আছে, এবং সঙ্গে তোমাদের স্পেশালাইজেশন থাকতে হবে ফিনান্সে বা ইন্টারন্যাশনাল বিজনেসে। ওকে, এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে এগ্রিগেটে তোমাদের সিক্সটি পার্সেন্ট বা তার উপরে মার্কস থাকতে হবে এবং তোমাদের আগের কোয়ালিফিকেশানের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমাদের সিক্সটি পার্সেন্ট বা তার উপরে তোমাদের মার্কস থাকতে হবে এগ্রিগেট মার্কস। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কিছু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স তোমাদের এখানে চাওয়া হয়েছে। এরপরে দেখো তোমাদের পরবর্তী পোস্ট ম্যানেজার সাইবার সিকিউরিটি। এই পোস্টে তোমাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের এখানে ফুল টাইম ডিগ্রি থাকতে হবে, বি বা B Tech in computer science বা IT বা তোমাদের ইলেকট্রনিক্সে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা তোমাদের ফুল টাইম এমসিএ করা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এবং সঙ্গে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাদের এগ্রিগেট মার্কস সিক্সটি পার্সেন্ট হতে হবে, ঠিক আছে, সঙ্গে তোমাদের এখানে এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি। এই পোস্টে তোমাদের সাতাশ থেকে আটত্রিশের মধ্যে বয়স হতে হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে full time degree in B or BTech in computer science or information technology or electronics and communication engineering অথবা তোমাদের ফুল টাইম এমসিএ করা থাকতে হবে এবং সঙ্গে তোমাদের এগ্রিগেটে সিক্সটি পার্সেন্ট বা তার উপরে মার্কস থাকতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের কিছু এক্সপিরিয়েন্স লাগছে, দেখো তোমাদের চার বছর এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে এবং সঙ্গে তোমাদের কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করা আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কী বলা হচ্ছে, তোমাদের এখানে জব রোল এবং স্কিল সেট, তোমাদের কোন কোন পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে, এগুলো তোমরা দেখে নিও। বয়সের ছাড় তোমাদের এখানে দেওয়া হবে বলা হয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল ক্যাটাগরি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে, তারপরে তোমাদের পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে। যেখানে তোমাদের যে অনলাইন পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষা তোমাদের মার্চ বা এপ্রিল মাস নাগাদ হতে পারে, ঠিক আছে। এখানে তোমাদের দুটি পার্টে পরীক্ষা হবে, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট ওয়ানে রয়েছে রিজনিং পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, তারপরে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার। তারপরে তোমাদের পার্ট টুর মধ্যে রয়েছে প্রফেশনাল নলেজ পঞ্চাশটি প্রশ্ন একশো নাম্বার। মোট তোমাদের সময় থাকবে একশো কুড়ি মিনিট, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে পার্সোনাল ইন্টারভিউর জন্য তোমাদের পঞ্চাশ নাম্বার থাকছে। এবার দেখো তোমাদের অনলাইন এক্সাম সেন্টার কোথায় কোথায় রয়েছে। অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের কিন্তু একাধিক এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে অ্যাপ্লাই করতে গেলে। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে পঞ্চাশ টাকা প্লাস এইটিন পার্সেন্ট জিএসটি মিলিয়ে তোমাদের উনষাট টাকা পে করতে হবে। আর বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে এক হাজার টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি মিলিয়ে তোমাদের এগারোশো আশি টাকা পে করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। লাস্ট ডেট রয়েছে পঁচিশ দুই দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে triple W dot PNB India dot in, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে কেরিয়ার উইজডম লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।